মোহাম্মদ সোহেল রানা।
আচ্ছা, কি হয়েছিল গতকালকে?
ঘটনা হয়েছে কালকে এই জায়গাতে আপনার হলো এটা তিনটা ভাই, জায়গায় চারটা ভাই, ওরা তিনটা ভাই হলো বিদেশ থাকে।
কিনে কিন্তু গুঁতো মারবো না।
বিদেশ থাকে। জমিটা ধরেন মাপা এর আগে হলো নিম্ন 20 বার তো হবেই।
আচ্ছা।
তারপর বোর্ডের আমি না সে হলো আপনার হলো ই করে আপনার মাপে, মাপার পরে এই জমিটা ধরেন এক ভাই আসে, তারপর মাপা হয়, আবার ধরেন এক ভাই চলে যায়, পরে আবার এক ভাই আসে, আর এক ভাই এসে আবার মাপে।
হুম, হুম, হুম। হুম, হুম।
মানে কাকুকে বিশ্বাস করে না যে এই ভাই জমিটা মাপলো, আর এক ভাই আসি যে মনে ওই ভাই মাপিয়েছে, আরও পাড়া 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 প্রতিবেশী আছে, অবশ্যই আছে না।
আচ্ছা। হুম, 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 হুম। Sure, sure.
আচ্ছা, এরা এইটা মানিয়ে নিতে চায় না, মানে এক ভাই মাপে, এরা মানে না বিদেশি তিনজনা, ইসলাম আপনার হলো তফসের আর ইসহক, এরা তিনটা ভাই, চারটা ভাই, একটা আর একটা ভাই আছে, এরা তিন ভাই বিদেশ থাকে।
এটা কারা মানতে চায় না কারা? নাম কি ওনার? হ্যাঁ। হুম।
এবার আপনার হলো এই জমি ধরেন এক ভাই আসে মাপে, পরবর্তী ওরা বিশ্বাস না করে আবার আমিন আসে, তারপর বোর্ডের আমিন আসে তো বলি কয়েকবার।
হুম, হুম।
তো এইবার হলো তিন ভাই এবার একসাথে আসছে, একসাথে আসি আপনার এই জমি হলো মাপার জন্য আবার হলো আমিন এসছে বোর্ডেতে।
হুম।
এরপরে আপনার চৌকিদার আছে তিনটা, আর সকালবেলা এসছে। তারপর আপনার হলো ওই চেয়ারম্যান আসছে, চেয়ারম্যান তো আসছে পরে, মানে মাপামাপি হইতেছে, তার মাঝখানে আসছে চেয়ারম্যান রানা বিশ্বাস হলো এই জায়গায় আব্দুল রশিদ রানা বিশ্বাস, আপনার এই দিঘলকান্দি আমার নিজের এখানকার চেয়ারম্যান।
হুম। চেয়ারম্যান কে? চেয়ারম্যান কে? হুম। জি। জি, জি, চিনি, হ্যাঁ।
আপনার এবছরে আপনার এই গতবারও আসছিল, আমি আসছিল। এবার আমি আইসি আপনার এই খুঁটি পোতাপুতি নিয়ে আপনার এই জায়গা আছে, এই জমিটা ওই জমিটা ওই মাথায় ধরেন ও আর এর এক শরিক আছে, আর এই যে একই শরিক, মানে এটা বংশ হইতে বলি একটু দূরত্ব হয়ে
হুম, হুম।
আচ্ছা, আপনি আপনি একটু সংক্ষেপে বলেন যে আসলে দোষী কারা আর নির্দোষ কারা,
গেছে। দোষী নির্দোষ এভাবে দেখ না বললে তো বোঝা যাবে না,
জি, জি, আপনি বলেন, আপনি বলেন।
সংক্ষেপ করে বলেন।
আমি যেভাবে বলছি এভাবে না বললে বোঝা যাবে।
ওই তো সংক্ষেপ করে বলেন একটু।
জি ভাই, বলেন, বলেন।
এবার সংক্ষেপ বললে এবার ধরেন আমিন নিয়ে এসছে, এ জায়গায় চেয়ারম্যান উপস্থিত, মেম্বার আমার এখানকার মেম্বার উপস্থিত, আরও পাড়া প্রতিবেশী আছে।
জি।
এবার আপনার চেয়ারম্যানের আপনার ওই তখন হলো এই রুমে খাওয়া দাওয়া করতেছিল, মানে যারা হলো বিদেশি এরা ধরেন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে।
হুম। জি।
তো ওই যে রুমে খাওয়া দাওয়া হয়তো পুরাটা খাওয়া হয়েছে কি না, হাফ খাওয়া হয়েছে এরকম, সেটা আমি তাহলে পানি হচ্ছে।
হুম।
এবার এই জায়গায় এই আইলে ওই আইলে এক ভাই আছে, এই আইলে এক ভাই আছে, বুঝলেন? এই জুলমতেরা, জুলমত রফি আপনার হলো এই কুলমত, এরা যখন মার্ডার হয়েছে, এরা মানে আহত হয়েছে, জি কুষ্টিয়া হাসপাতাল আছে।
হুম। আহত হয়েছে। হুম।
এবার এই জমি আবার মাপা নিয়ে আপনার এরা যদি সুইতে ধরাধরি করে তাহলে তবে ঠিক হয়, মাঝখানের আলটা নিয়ে মানে খুঁটি পোতা নিয়ে সুইতি ধরে ওই মাথার এই মাথা, তাহলে মাঝখানে ঠিক হয়ে যায়।
হুম, হুম। হুম, হুম।
এবার সুইতি না ধরি মানে ওই আলে এক খোঁজ আছে, আলে এক খোঁজ আছে, এবার মাঝখানে খোঁজ করতে না গেছে, মানে এই ওই বাড়ির হলো ইসহাকের ছেলে খোঁজ করতে না গেছে, তখন এই জুলমত বলেছে যে এ জায়গায় হবে না, এ জায়গায় হবে।
হুম, হুম। আচ্ছা। এই জায়গার কতটুকু?
তো ওরির আবার তাহলে ওই 3-4 ইঞ্চি, মানে এক বিঘ, মানে 4 ইঞ্চির আগা পিছা।
প্রায় 3-4 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি।
এই 4 ইঞ্চি, মানে বিদেশি ছেলে, মানে ওটা হলো ইসকের ছেলে।
মানে 4 ইঞ্চি নিয়ে ঘটনা।
জি, 4 ইঞ্চি নেই। এবার ঘটনা হয়েছে ইয়ার তা বলে আবার এই যে পাশালি জমি, এটা তাহলে আপন ভাইয়ের মেয়ের ছেলে, ওইটা মানে নানা সম্মত সব নানা হচ্ছে।
জি জি। হুম, না না।
এবার এই নানা তখন বলেছে এই জায়গায় হবে না, এই জায়গায় হবে।
হুম
তখন ও নাকি বলে উঠেছে, আমি সেই মস্ত ছিলাম না, শোনা কথা, মানে যে আপনার এই ইতে বললো ওই চৌকিদারের সে কথা, মানে পরবর্তী কথা হলো যে এই জায়গায় হবে না তো এই জায়গায় পুত নাতি হয়।
হুম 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 হুম
তখন ও বলেছে তাহলে তুই পুত, মানে নানাকে এই কথা বলেছে।
হুম
নানা তখন বলেছে যে হলো কে এরকম কথা বলছে কে?
একটু পিছিয়ে আসেন, একটু পিছিয়ে আসেন, দূরিত্ব ধরেন।
হুম হুম।
তখন ও নাকি দুই কথা হইতে যে ও মানে একটা মাইর দিয়েছে, নানাকে মাইর দিয়েছে।
মানে নানাকে? আচ্ছা।
এইবার ও পক্ষ আছে, এই পক্ষ আছে, একবার ধরেন হুঁটি ফাটা লাগে, তখন পানি হচ্ছে তো বৃষ্টি পড়ছে, তখন ওই অবস্থাতে মারামারি, চরম মারামারি।
হুম হুম। আচ্ছা, বৃষ্টি পড়ছে।
তারপরে ধরেন এদের এদের হ্যাঁ অবস্থা ছিল, চেয়ারম্যান তখন ওই ঘরের ভিতর ছিল, ঘরের ভিতর খাইতেছিল, বাইরে এগুলো হয়ে যাচ্ছে, তখন ওই ঘরের মধ্যে সব ধরে বাড়া আসলো।
আর ওই সময় তো তাহলে চেয়ারম্যান এখানে উপস্থিত। আচ্ছা, হ্যাঁ, আর বাইরে এগুলো হয়ে যাচ্ছে।
চেয়ারম্যান তখন বাইরে আমার এই নিচু তলায় এখানে বসা ছিল উপস্থিত। তখন থেকে আরও ধরেন মেম্বার আছে, চৌকিদার আছে।
চেয়ারম্যান কি ভূমিকা নিল তখন?
না, চেয়ারম্যান তখন ভূমিকা কোনো দিকে নিইনি, তখন বললো যেটি সুষ্ঠু হয় সেটি করবো। তখন তাহলে উপস্থিত থাকা অবস্থায় পুলিশ আসলো। পুলিশে আসার পরে ধরেন সবাই খোঁজাখুঁজি তো বাড়িতে নাই, সব পালাইছে, তো কারো পাইনি উপস্থিতে, এখানে কারো পাইনি।
হুম।
আপনার এই একটা রামদা আর একটা হলো রড পাইছিল এই বাসায়।
আচ্ছা, আমরা শুনলাম যে মানে চেয়ারম্যান নাকি পক্ষপাতী মূলত আচরণ করছে, আসলে কথাটা সঠিক কিনা?
মানে পক্ষপাতিত্বমূলক, মানে ধরেন এক
কেটা পক্ষপাত
চেয়ারম্যান টানি কাজ করছে।
পক্ষ, দুইটা পক্ষ তো হয় না একসাথে,
ওনার একটু নিয়ে যান তো যাতে।
একটা পক্ষের দিকে তিনি ইঙ্গিত করেছেন, এরকম কোনো কিছু কি আপনারা জানেন?
ইঙ্গিত এখন পরবর্তী আমি তো এটা অতটুকু জানিনি, তবে এই জায়গাতে নিরপেক্ষ কথা বলেছে, এই জায়গায় যেটি সুষ্ঠু বিচার হয় সেটি হবে, পুলিশের মুখে বললো, পুলিশ ছিল তখন, পুলিশের সাক্ষীতে বললো।
এখানে এই যে জমি মাপার ব্যাপারে কি তিনি নিরপেক্ষ ভূমিকায় ছিলেন?
না, তখন সিনি তো আসি দেখ, আমি ছিলাম ওই জায়গায়, সিনি তো আসি জমির কাছে আসতে পারেনি, জমি মাপার কাছে আসতে পারেনি, আইসি অমনি ধরেন ওই খাওয়া দাওয়ার ব্যবস্থা ওরা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা লেগেছে।
খাওয়া দাওয়ার
তখন তো প্রশ্ন আসে না আপনার জমি মাপার এই জায়গায় আসা, খাওয়া দাওয়ার পরে হয়তো জমি মাপার হাফ হাফ হয়ে গেছে, জমি মাপার নিচাল হয়ে গেছে, মানে এই আনলি আপনার হলো কথাবার্তা চলছে।
তাহলে আপনার দৃষ্টিতে দোষী নির্দোষ বলে?
তখন দোষী নির্দোষ এখন ধরেন আমি একটাই বলতে চাইছি, এই জমিটা 20 থেকে 30 বার আমি আসছে, 20 বার তো হবেই, এটা আমার কথা নেই, পাড়া আমি তো থাকি, আমার বাসা এই বাসা এই বাসা আমার, এরাও চাচা হয় হিসাবে। এই জমিটা এবারও আমরা মানা করলাম যে তোমার জমি তার এতে উড়িয়ে আসবে না, জমি একটু 19-4 ইঞ্চি কম নেই বেশি, আমিন নিয়ে আসার দরকার নাই। তারপরে তিন ভাই একসাথে এসে আমিনটা নিয়ে আসলো।
আমিন তাবিল এসেছে, এর আগে এক একবার আসছে, খুঁটি তো নড়াচড়া হয়নি, যারা তারাই আমিন নিয়ে আসছে, এরা তো আর নিয়ে আসে না, তারাই আমিন নিয়ে আসছে। তারা নিয়ে এসে ধরেন এই পরিমাণ ফেসাদ। তারপরে এই ধরেন এই বাড়িটা, এইটা এই ঘরটার মধ্যে তিনটা ছেলে ছিল, এই তিনটা ছেলে যে কী অবস্থায় ছিল আল্লাহ মালিক সে জানে। মানে এই টিনে অতিরিক্ত মানে ইট পাটকির, আর হয়তো যা দেখবেন হলো টিন সব কানাকে ফেলেছে ই দিয়ে আপনার হলো।
এই কাজ করছে কে?
এই করে আপনার বিদেশিরা।
নাম কি?
রামদাদি।
নাম বলেন তো।
নাম হচ্ছে হলো শান্ত মুন্টু। আপনার তখন তো হলো এরা মূলত এই বিদেশিরা এগুলা। তারপরে আমার এই জায়গাতে এরা।